আজকের পর্বে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি পুর ভরা কাঁকরোল ভাজা। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এটা আমার শাশুড়ির কাছ থেকে আমি শিখেছিলাম, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। পুর ভরা কাঁকরোল ভাজা বানানোর জন্য প্রথমে কাঁকরোলটাকে কেটে নিতে হবে। আর কাঁকরোলের ওপরের যে কাঁটাগুলো থাকে একটা পিলার দিয়ে সেই কাঁটাগুলোকে ফেলে নিতে হবে। এরপরে কাঁকরোলের পেছনের অংশটা আর বোটার অংশটা এভাবে অল্প করে কেটে নিতে হবে। তারপরে কাঁকরোলের মাছ থেকে কেটে নিয়ে দুই টুকরো করে কাঁকরোলটাকে কেটে নিতে হবে। এইভাবে সমস্ত কাঁকরোলগুলো আমি কেটে নিয়েছি। আমি এখানে 3টা কাঁকরোল নিয়ে নিয়েছি, এতে করে আমার 6টা কাঁকরোল ভাজা হবে। এবারে এই কাঁকরোলের টুকরোগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আর এর জন্য পর্যাপ্ত জলের মধ্যে কাঁকরোলগুলো ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এতে করে কাঁকরোলটা সিদ্ধ হলে কাঁকরোলের মধ্যে একটা লবণের সুন্দর টেস্ট আসবে, কাঁকরোলটা খেতে পানসা লাগবে না। আর যখন এভাবে বলক চলে আসবে তখন একটা কাঁকরোল তুলে নিতে হবে। যে কাঁকরোলটা ঠিক পুরোপুরি সিদ্ধ করা যাবে না, এটা যখন কাঁটা চামচটা এভাবে ভিতরে চলে যাবে তখন বুঝতে হবে যে কাঁকরোলটা সিদ্ধ হয়ে গেছে। তবে কাঁকরোলের নিচের অংশগুলো কিন্তু অনেকটা শক্ত থাকে। এই পর্যায়ে কাঁকরোলগুলো নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করে নেওয়ার পরে কাঁকরোলের মাঝের যে বিচির অংশটা আছে সেই অংশটা একটা চামচ দিয়ে বের করে নিতে হবে। অর্থাৎ চামচ দিয়ে এভাবে আলতো করে চারপাশ থেকে তুলে নিতে হবে। আর কাঁকরোলের যে নিচের অংশটা অর্থাৎ কাঁকরোলের যে স্কিনটা, সেই স্কিনটা এভাবে গোটা থাকবে, অর্থাৎ যেন ভেঙে না যায়। খুব সাবধানে এই কাজটি করতে হবে। আর কাঁকরোলের বিচি সাধারণত অনেকটা শক্ত হয়, তো এইভাবে যদি কাঁকরোলটা ভেজে খাওয়া যায় তাহলে কিন্তু বিচি সহ সবটাই খাওয়া যায় আর খেতে অনেক ভালো লাগে। এবার কাঁকরোলের ভেতরের অংশের সাথে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ, 2 কোয়া রসুন আর কিছুটা নারকেল কোড়া। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সাদা সরিষা। এই সমস্ত উপকরণগুলো একসাথে পাটায় বেটে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সরিষার তেল। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেখে নিচ্ছি। আর একেবারে কাঁকরোলের পুরটা রেডি হয়ে গেছে। এবার পুরটা সাইডে সরিয়ে রেখে আমি এবার একটা ব্যাটার করে নেব। ব্যাটার করার জন্য আমি এখানে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম আর সেটাকে জল দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। একটা লিকুইড ব্যাটার তৈরি করে নিচ্ছি। তবে ব্যাটারটা একটু পাতলা হয়েছে।
আর এই পর্যায়ে আমি পাতলা ব্যাটারটাকে আর একটু ঘন করে নেওয়ার জন্য এখানে আমি বেসন অ্যাড করছি। তবে আপনারা চাইলে যদি চালের গুঁড়ো দিয়ে করেন সেক্ষেত্রে শুধু চালের গুঁড়ো দিয়ে ঘন ব্যাটার তৈরি করে নিতে পারবেন। আমি 3 চামচ বেসন দিয়ে দিয়েছি আর দিচ্ছি সামান্য একটু লবণ স্বাদ মতো, সামান্য হলুদের গুঁড়ো আর আধা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এই সমস্ত উপকরণ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা অনেকটা ঘন ব্যাটার হবে দেখে বুঝতে পারছেন। এবারে কাঁকরোলের যে খোলার মধ্যে আমি পুরটাকে ভরে নিচ্ছি। আর পুরটাকে এইভাবে কাঁকরোলের সমান করে ভরে নিতে হবে যেন উঁচু না থাকে, অর্থাৎ কাঁকরোলের যে খোলটা আছে সেই খোলের সমান করে সমস্ত পুরগুলো ভরে নিতে হবে। এরপরে ব্যাটারে ডুবিয়ে এটাকে তেলে ভেজে নিতে হবে। তো সমস্ত পুরগুলো আমি কাঁকরোলে ভরে নিয়েছি। এবারে ব্যাটারে ডুবিয়ে নিতে হবে। আর যেহেতু এটা একটা ঘন ব্যাটার হবে, এটা পাতলা ব্যাটার হলে কিন্তু হবে না, কারণ পুরটা বেরিয়ে যাবে। আর ব্যাটারটা দেখে বুঝতে পারছেন যে অনেকটা ঘন ব্যাটার। আর এইভাবে যদি ব্যাটারটা দেওয়া যায় তাহলে পুরটা আটকে থাকবে। আর এইভাবে ব্যাটারটা দিয়ে ঠিক পুর যেদিকে সেদিকে তেলের মধ্যে কাঁকরোলটা ছেড়ে দিতে হবে। এরপরে ভেজে নিতে হবে। আমি তেলটা আগেই গরম বসিয়ে দিয়েছিলাম। আর এভাবে দিয়ে উল্টে ভেজে নিতে হবে। এটা ভাজতে খুব বেশি সময় লাগে না, যেহেতু আগে থেকে পুর আর কাঁকরোলটা সিদ্ধ করা, তাই 2 মিনিট মতো সময় নিয়ে এটা ভাজলেই কিন্তু ভাজা রেডি হয়ে যাবে। আর ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভাজলে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর এইরকমভাবে গোল্ডেন ব্রাউন করে কিংবা আর একটু ডিপ কালার করেও আপনারা ভেজে নিতে পারেন। আর একই রকমভাবে আমি সবগুলো কাঁকরোল ভেজে নিয়েছি। এটার বাইরেটা কিন্তু অনেকটা মুচমুচে আর ভেতরে পুরটা গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একবার ট্রাই করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.